আমি প্রতিটা জেলাতেই বলেছি আমি রাসূলুল্লাহর গোলাম, রাসূলুল্লাহকে ভালোবাসি, আর রসুলের প্রেম সাগরে পড়ি। রাসূলুল্লাহর জন্য যদি আল্লাহর জমিনে আমাদেরকে জীবন দিতে হয়, প্রয়োজন হলে আল্লাহর জমিনে জীবন দিয়ে দিব। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম মাহফিলে উঠে কেন নবী নবী করি? একটাই মাত্র কারণ, নবী এই দুনিয়াতে দরকার, নবী কবরে দরকার, নবী হাসরে দরকার, নবী মিজানে দরকার, নবী পুলসিরাতে দরকার। নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই। সারা জীবন আমরা নবী নবী করে চিৎকার করব। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? রসুলকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? কারণ রাসূলের আদর্শের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেছেন আমার রাসূলের আদর্শের মধ্যে উত্তম আদর্শ। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে রাসূলের আদর্শে আদর্শিত হয়ে আল্লাহর জমিনে যে মানুষটা জীবন পরিচালিত করবে, ওই মানুষটা কখনো আল্লাহর জমিনে নাফরমানি করতে পারবে না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীর আদর্শে আমরা আদর্শিত হতে চাই কি চাই না? নবীর আদর্শে আদর্শিত হয়েছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসে, নবীকে মহব্বত করেছে, নবীর প্রেম সাগরে সাঁতার দিয়েছে। এজন্য সাহাবায়ে কেরামের দাম বেড়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবাদের পজিশন বেড়েছে কোন কারণে? সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার এত পজিশন, আপনার ধাম কেমনে বেড়ে গেছে? আবু বকর সিদ্দিক জবাব দেবে, সারা জীবন আমি নবীর গোলামি করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর গোলামি করলে ধাম বাড়ে না কমে? একটু জোরে বলতে হবে, বাড়ে না কমে? শয়তান যেন জুতার বাড়ি খেয়ে হবিগঞ্জে চলে যায়। একটু জোরে বলেন, নবীকে ভালোবাসলে পজিশন কমে না বাড়ে? আর নবীর সাথে দুশ্মনী করলে দাম কম। আবু জাহেলের জিজ্ঞান, এই আবু জাহেল তোর দাম এত কম কেন? আমি নবীর দুশ্মন। ঠিক কিনা বলেন? আবু বকর আপনার দাম এত বেশি কেন? আমি নবীর আশেক। আল্লাহু আকবার বলেন। আজকের আলোচনাই হচ্ছে নবীকে ভালোবাসতে দাম বাড়ে, নবীর সাথে দুশ্মনী করলে পজিশন কমে। সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসার কারণে সাহাবায়ে কেরামের দাম বেড়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ।
আমার নবী প্রেমিক ভাইয়েরা, ওলি প্রেমিক ভাইয়েরা, আল্লাহ প্রেমিক ভাইয়েরা, আমার কুসা হাগাউরার ভাইয়েরা, রাজপাড়ার ভাইয়েরা, আমি বলতে চাই সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক আমার নবীর আশেক ছিলেন, আমার নবীর প্রেমিক ছিলেন। আবু বকর সিদ্দিক একদিন ফজরের নামাজটুকু পড়ে মুসল্লিদের দিকে মুখ করে আবু বকর সিদ্দিক চোখের পানিগুলো ছেড়ে কান্দে। আবু বকরের চোখে পানি, আবু বকর কাঁদে, আবু বকর কাঁদে। হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল আরম্ভ হয়ে গেছে। আবু বকর, আপনি তো মসজিদে নববীতে নামাজ পড়ান, আল্লাহর নবীর পরে কোনোদিন আপনাকে এমনভাবে কাঁদতে দেখিনি, আজকে কেন আপনি চোখের পানি ছেড়ে কাঁদেন? সেই দিনা আবু বকর সিদ্দিক জবাব দেয়, ওমর, ওসমান, আলী ও সাহাবীরা, আমি গতকালকে আমার নবীর মহব্বত নিয়া, আমার নবীর ভালোবাসা নিয়া, আমার নবীর প্রেম সাগরে পড়ে আমি যখন রাতের বেলা ঘুম যাচ্ছিলাম, ঘুমের ঘরে গেলাম, হঠাৎ করে দেখলাম আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী আমার ঘরে হাজির হয়ে গেছে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ওমর, ওসমান, আলী ও সাহাবীরা, আমি মনে হয় আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাব, আমি মনে হয় থাকবো না। আল্লাহর নবী আমাকে বলেছে, আবু বকর তোমারও যাওয়ার সময় হয়ে গেছে, এজন্য আমি আবু বকর কাঁদতেছি। হযরত ওমর বলে, হযরত ওসমান বলে, হযরত আলী বলে, সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল আরম্ভ হয়ে গেছে। আবু বকর, আপনি বিদায় হয়ে গেলে আমরা কেমনে থাকবো, আমরা কেমনে থাকবো? আবু বকর সিদ্দিক হযরত ওমর, হযরত উসমান, হযরত আলীকে উদ্দেশ্য করে বলে, ওমর, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, বিদায় হওয়ার পরে আপনি ওমর কথা দেন, আপনি আমার জানাজার নামাজটা পড়াবেন। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, আবু বকর, আমি কথা দিলাম, আমি আপনার জানাজার নামাজ পড়াবো। আল্লাহু আকবার বলেন।
উসমান ঘো, আপনি আমার কাফনের কাপড়টা পরান। উসমান গনি আল্লাহর নবীর দুটি কন্যা শাদী করেছে, দুইখানা নূরের মালিক হয়েছে, ঠিক কিনা বলেন? নবীর মেয়েরা নূর, আমার নবী বুঝি মাটির হয়ে যায়। একটু জোরে বলেন, নবী নূর না মাটি? আরো জোরে বলেন, নূর না মাটি? কোরআনে দলিল আসেনি? দলিল লাগলে বলবো। গভীর মনোযোগ। ওসমান গনি, ওসমান গনি, আপনি শোনেন, আপনি আমার কাফনের কাপড়টা পরাবেন। ওসমান গনি ডাক দিয়ে বলি, আবু বকর, আমি আপনার কাফনের কাপড় পরাবো, আমি কথা দিলাম। হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী গো, আল্লাহর নবী বিদায় গোসলটা আপনি দিয়েছেন, আমার বিদায় গোসলটা আপনি দিবেননি। হযরত আলী বলে, আপনি চিন্তা করবেন না, আমি আপনার বিদায় গোসলটা দিব। গভীর মনোযোগ। কিছুদিন পরে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক যখন বিদায় হলেন, আল্লাহু আকবার বলেন। আবু বকর সিদ্দিকের আগে বলে, উমর গো, ওসমান আলী, আপনারা শুনুন, আমি যখন বিদায় হয়ে যাব, আমি বিদায়ের পরে আপনারা আমাকে মক্কা মদিনার কোন জায়গার মধ্যে দাফন দিবেন না। হযরত উমর বলে, হযরত উসমান বলে, হযরত আলী বলে, তাহলে আপনাকে কোথায় আমরা দাফন করব? আবু বকর সিদ্দিক বলেন, উমর, ওসমান আলী ও সাহাবীরা, আমি বিদায়ের পরে আমাকে গোসল দিয়া, কাফন পরায়া, জানাজার নামাজ পড়ায়া, আল্লাহর নবীর রওজা মোবারকে যায়া আমার লাশটা নিয়ে যাবেন, আমি আবু বকরের সালাম দিবেন, আমার দয়াল নবী বলে দিবে আমি আবু বকরের দাফন কোথায় হবে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পরে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক যখন বিদায় হলেন, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বিদায়ের পরে আবু বকরকে গোসল দিয়া, কাফন পরায়া, জানাজার নামাজ পড়ায়া, আবু বকরের লাশটা নিয়া সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর রওজা মোবারকে যায় ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ। গলা টানতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দেও যে দিদার, ইয়া রাসূলুল্লাহ। গরম পানি। ইয়া রাসূলুল্লাহ। মন করে না রসিয়া সওয়াল করবে বসায়া, ঠিক কিনা বলেন? মন করে না রসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, তাকিও নবী গো তাহার শিয়রে, সুপারিশ করিও তরায় মিজানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। সাইয়েদিনা আবু বকর সিদ্দিক কিছুদিন পরে যখন বিদায় হয়ে গেলেন, আবু বকরের লাশটা নিয়া আল্লাহর নবীর রওজা মোবারকে যায়া সাহাবায়ে কেরাম ডাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো এক নজর তাকায় দেখুন গো নবী, আপনার আবু বকরের লাশ নিয়া আপনি নবীর রওজা মোবারকে আসলেন।
সুবহান
ইয়া রাসূলুল্লাহ, ও নবী, প্রাণের নবী, মেহেরবানি করে আপনার আবু বকরকে আপনি রিসিভ করেন।
সুবহান
সাহাবায়ে কেরাম যখন রসুলকে ডাকে, আমার নবী হায়াতুন নবী, হাত তুলে বলেন ঠিক কিনা? আমার নবী হচ্ছে জিন্দা নবী। সাহাবায়ে কেরাম ডাক দেওয়ার পরে আমার নবী রওজা শরীফ থেকে জবাব দেয়, ওমর, ওসমান, আলী ও সাহাবীরা, আমার আবু বক্করের লাশ নিয়ে আমি নবীর রওজা শরীফে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি বলে দেন আমরা আবু বক্করকে কোথায় দাফন করব গো নবী? আল্লাহু আকবার।
আমার নবী রওজা শরীফ থেকে ডাক দিয়ে বলে, ওমর, ওসমান, আলী ও সাহাবীরা, আপনারা দেরি করবেন না। আমার আবু বক্কর দুনিয়া তো আমার সাথী ছিল, আখিরাত তো আমার সাথী হয়ে থাকবে, আর দেরি করবেন না। আমার রওজার ডান পাশে দাফন করে দেন। আমার আবু বক্করকে কবরে রাখতে দেরি হবে, আমি দয়াল নবী আবু বক্করকে কোলে তুলতে দেরি হবে না। বলেন না
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার।